পিআরটা সংখ্যানুপাতিক ভোট প্রতিনিধিত্ব, এটা বুঝতে সময় লাগে, এটা বোঝানো কঠিন, খুবই কঠিন। এরপরে আপনার আবার যে সমস্যা আরেকটা বড় যেটা, সেটা হচ্ছে যে যে আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আমাদের নেতৃত্ব দিয়েছেন, একসময় তিনি এত বেশি বিপ্লবী ছিলেন, তো তখন তাকে বলা হতো the legend of violence, এটাও বলা হয়। যাই হোক, আজকে যে পরিস্থিতিতে, যে প্রেক্ষাপটে আমরা এখানে সভাটা করছি, বাবুল ভাই করছেন, এটা অত্যন্ত একটা উল্লেখযোগ্য এবং আমরা অত্যন্ত ক্রিটিক্যাল টাইম। আমরা একটা ভয়াবহ ফ্যাসিবাদ থেকে, অভ্যুত্থানের মধ্য থেকে মুক্ত হয়ে গণতন্ত্রের যে ট্রানজিশন, সেই ট্রানজিশনে যাওয়ার জন্য কাজ, অনেক কাজ ইতিমধ্যে হয়েছে। ইতিমধ্যে আপনার রাষ্ট্র সংস্কারের জন্য যে বিষয়গুলো এসছে সেগুলোর মধ্যে অনেকগুলো দলগুলো একমত হয়েছে, অনেকগুলো একমত হতে পারেনি, এবং নির্বাচনের একটা তারিখ ঘোষণা হয়ে গেল। আপনারা জানেন যে আমরা আমাদের যারা একসাথে আমরা রাজনীতি করে আন্দোলন করেছি আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারা আমরা একত্রিশ দফা এক প্রণয়ন করেছি। সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে কিন্তু আজকে সংস্কারের যে সমস্ত বিষয়গুলো আছে সবগুলোই, সমস্তগুলোই সেখানে আছে। সুতরাং সংস্কারের পক্ষে আমরা প্রথম থেকে, কারণ আমরা তখনই উপলব্ধি করেছিলাম যে বিদ্যমান যে রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামোতে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই সংস্কার করার জন্য সমস্ত রকম সহযোগিতা আমরা রাজনৈতিক দলগুলো এই সংস্কার কমিটির সঙ্গে করেছি। আমরা এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে সব রকম সহযোগিতা করেছি, কোথাও বাধা সৃষ্টি করিনি, কখনো কোনো বড় রকমের দাবি তুলে রাজপথে নেমে সরকারকে বিব্রত করিনি। কিন্তু দুর্ভাগ্যজনক আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে তুলে এমন এমন দাবি তুলছেন যার সঙ্গে বাংলাদেশের মানুষেরা পরিচিতই না। সংস্কার শব্দটার সঙ্গে আমাদের সাধারণ মানুষ পরিচিত না। পিআরটা সংখ্যানুপাতিক ভোট প্রতিনিধিত্ব, এটা বুঝতে সময় লাগে, এটা বোঝানো কঠিন, খুবই কঠিন। এরপরে আপনার আবার যে সমস্যা আরেকটা বড় যেটা, সেটা হচ্ছে যে যে আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকায় একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ আছে সেলিমউদ্দিন সাহেব, আপনার তাকে লক্ষ্য করে আপনি ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল, সে পার্লামেন্টের মেম্বার হয়ে গেল, সে হতে পারল না। এই বিষয়গুলো কিন্তু এখনো আমাদের কাছেই পরিষ্কার না, বা সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়। এইগুলো নিয়ে তারা হুমকি দিচ্ছেন, কথা বলছেন, এবং অত্যন্ত জোরে সোরে হুমকি দিচ্ছেন। আমার প্রশ্নটা হচ্ছে যে কেন করছেন এটা?